আজকের বিষয়বস্তু হচ্ছে gerund. জেরান্ডকে ব্যবহার করে কি করে আমরা একাধিক বাক্যকে যুক্ত করে একটা simple sentence তৈরি করতে পারবো, এটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। ইতিমধ্যে আমি পার্টিসিপল, অ্যাবসলিউট ফ্রেজ, ইনফিনিটিভ এবং noun or phrase in apposition দিয়ে কি করে simple sentence তৈরি করতে হয় সেগুলো দেখিয়ে দিয়েছি। তোমরা যদি এই সমস্ত ভিডিওগুলো না দেখে থাকো সেক্ষেত্রে তোমরা এই ভিডিওগুলো দেখে ফেলতে পারো। তো জেরান্ডকে ব্যবহার করে একাধিক বাক্যকে সিম্পল সেন্টেন্সে পরিণত করার আগে আমাদের কিন্তু কিছু বিষয়কে মাথায় রাখতে হবে, যার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে যে gerund কাকে বলে সেটা কিন্তু জানতে হবে। তো এই বিষয়ে আমি তোমাদেরকে বলবো, যারা gerund কাকে বলে জানো না সেই ক্ষেত্রে তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওয় কিন্তু আমি gerund নিয়ে টোটাল আলোচনা করেছি, gerund কাকে বলে, কি করে গঠিত হয় এবং কোনো সেন্টেন্সের মধ্যে gerund কী হিসাবে কাজ করে সব কিছুই কিন্তু এখানে আলোচনা করা রয়েছে। ঠিক আছে, এরপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রিপোজিশন। কিছু প্রিপোজিশনের ব্যবহার কিন্তু আমাদের এখানে জানতে হবে। এই ক্ষেত্রে দেখো এই সমস্ত প্রিপোজিশনগুলোর ব্যবহার আমাদের এখানে কিন্তু জানা দরকার, কেমন? কারণ এদের কিন্তু এখানে আমাদের ব্যবহার করতে হবে যখন আমরা জেরান্ডকে ব্যবহার করে একাধিক সেন্টেন্সকে যুক্ত করে একটা সিম্পল সেন্টেন্সে পরিণত করব। ঠিক আছে, আমি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব একটু পরে দেখবে। আর তিন নম্বর বিষয়টা হচ্ছে যে পার্টিসিপলকে ব্যবহার করে কি করে আমরা simple sentence তৈরি করতে পারি, এই ব্যাপারটা কিন্তু আমাদের জানতে হবে। তাই আমি আগে বলবো যে পার্টিসিপলকে ব্যবহার করে কি করে simple sentence তৈরি করতে হয় সেটা আগে জানো, কেমন? ওই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখতে পারো তোমরা। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি তোমাদেরকে অনুরোধ করব যে যদি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগে সেই ক্ষেত্রে তোমরা ভিডিওটা লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে পরে সাবস্ক্রাইব করে দিও। তো সবার প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে gerund কাকে বলে। ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে কিন্তু জেরান্ডের সৃষ্টি হয়ে থাকে এবং এটা কোনো সেন্টেন্সের মধ্যে অ্যাজ এ নাউন হিসাবে কাজ করে থাকে। কোনো সেন্টেন্সের মধ্যে নাউন যেভাবে কাজ করে থাকে জেরান্ডও কিন্তু একই রকম কাজ করে থাকে। তো পার্টিসিপলের সঙ্গে কিন্তু জেরান্ডের অনেকাংশে মিল রয়েছে, কিছু মিল আছে আবার কিছু পার্থক্য রয়েছে। এই জন্য আমি এখানে কিছু এক্সাম্পল দিচ্ছি। দেখো দেখো কি বলছে এখানটাতে, দেখো এখানে কি বলছে, হি স এ স্নেক। আমি একটু আগে বললাম যারা পার্টিসিপল দিয়ে simple sentence করতে জানো তাদের ক্ষেত্রে কিন্তু gerund দিয়ে simple sentence তৈরি করাটা খুব একটা কঠিন হবে না। দেখো এখানে কি বলছে, হি স এ স্নেক, সে একটা সাপ দেখেছিল, হি র্যান অ্যাওয়ে, সে পালিয়ে গেছিল। যদি পার্টিসিপলকে ব্যবহার করে দুটো বাক্যকে যুক্ত করতে বলে দেখো সেই ক্ষেত্রে কি হয়, সিইং, দেখো এখানে আছে দেখো সিইং এ স্নেক, হ্যাঁ একটা সাপকে দেখে কি হলো, হি র্যান অ্যাওয়ে, সে পালিয়ে গেছিলো। মানে এই দেখো সটা এখানে আছে, এখানে আমি কি করলাম দেখো সি এর সঙ্গে যুক্ত করলাম দেখো আইএনজি নিয়ে হয়ে গেল কি দেখো এই যে সিইং হয়ে গেল। কি হলো এখানটাতে, সিইং এ স্নেক, একটা সাপ দেখে হি র্যান অ্যাওয়ে, সে পালিয়ে গেছিল। হ্যাঁ, আরেক দেখো নিয়মে করা যায়, সেটা হচ্ছে দেখো এখানে হ্যাভিং সিন, দেখো এখানে করতে পারো তোমরা। হ্যাভিং সিনটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল, এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, এটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। যে কোনো একটা নিয়মকে অ্যাপ্লাই করে কিন্তু আমরা দুটো বাক্যকে যুক্ত করতে পারি পার্টিসিপলের নিয়মকে অ্যাপ্লাই করে। হ্যাঁ, having seen a snake he ran away. হুম, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটোই কিন্তু পার্টিসিপলের নিয়মকে অ্যাপ্লাই করে দুটো সেন্টেন্সকে আমি যুক্ত করেছি। হ্যাঁ, এটাও পার্টিসিপল, এটাও কিন্তু পার্টিসিপল। কেমন? এবার দেখো যদি জেরান্ডকে ব্যবহার করে আমি যদি এই দুটো বাক্যকে যুক্ত করি, দেখো সেই ক্ষেত্রে পার্থক্য কী হয় এই দুটোর সঙ্গে এর, দেখো পার্থক্যটা দেখো, দেখো এখানে দেখো অন বসছে, অন, এই যে অন কিন্তু এখানে বসছে, দেখো অন সিইং এ স্নেক, ঠিক আছে? পার্থক্যটা দেখো, এখানে কিন্তু কোনো রকম কোনো প্রিপোজিশন বসেনি, কিন্তু এইখানে কিন্তু বসছে, এটাই হচ্ছে পার্থক্য। হুম, এই সমস্ত আইএনজি ওয়ার্ডগুলোর আগে যদি প্রিপোজিশন বসে সেই ক্ষেত্রে কিন্তু ওই আইএনজি ওয়ার্ডটা কিন্তু gerund হয়ে যায়, আর যদি না বসে সেই ক্ষেত্রে কিন্তু এটা পার্টিসিপল থাকে। এটাই হচ্ছে পার্থক্য। হ্যাঁ, এটাই হচ্ছে পার্থক্য পার্টিসিপল আর জেরান্ডের মধ্যে। পার্টিসিপল কোনো রকম কোনো প্রিপোজিশন নেয় না ওর আগে, gerund কিন্তু নেয়। যখন তোমরা দুটো বা একাধিক বাক্যকে যুক্ত করবে জেরান্ডকে ব্যবহার করে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে জেরান্ডের আগে একটা করে প্রিপোজিশন মারতে হবে বা বসাতে হবে। তো এই বিষয়গুলোই দেখো আমি আজকে আলোচনা করছি, আরও আমি এক্সাম্পল দিচ্ছি, দেখবে তোমরা এই ব্যাপারটা আরও ভালো করে বুঝতে পারবে। তো এখানে দেখো আমি কিছু এক্সাম্পল এলাম, এখানে দেখো আমি তোমাদেরকে gerund এবং পার্টিসিপল দেখো দুটোরই এক্সাম্পল দিচ্ছি। দেখো he heard the news মানে কি, সে শুনেছিল খবরটা, নিয়ে কী হলো, হি ওয়েপ্ট বিটারলি, সে প্রচণ্ড কেঁদেছিল। তো এখানে যদি আমি জেরান্ডকে ব্যবহার করে দুটো বাক্যকে যুক্ত করি, দেখো সেই ক্ষেত্রে কি হয়, দেখো আফটার অথবা অন, যে কোনো কিন্তু একটা, ঠিক আছে, আফটার অথবা অন হিয়ারিং the news, কেমন, অন হিয়ারিং বা after hearing the news he wept bitterly, ঠিক আছে, সে খুব কেঁদেছিল। আবার দেখো যদি আমি পার্টিসিপলের নিয়মকে অ্যাপ্লাই করে দুটো বাক্যকে যুক্ত করি, দেখো সেই ক্ষেত্রে কি হয়, হিয়ারিং the news, খবরটা শুনে হি ওয়েপ্ট বিটারলি, সে প্রচণ্ড কেঁদেছিল। তো এটা হচ্ছে দেখো gerund, এটা হচ্ছে দেখো পার্টিসিপল। আমি দুটোরই তোমাদেরকে এক্সাম্পল এখানে দিয়েছি যাতে তোমরা পার্থক্যটা বোঝো, পার্টিসিপলের সঙ্গে জেরান্ডের পার্থক্যটা কোথায়, ওদের পার্থক্যটা। হ্যাঁ, এখানে আমি জেরান্ডের ক্ষেত্রে দেখো এই যে দেখো আইএনজি ওয়ার্ডটা, হ্যাঁ মানে হিয়ারিংয়ের আগে কিন্তু আমি এখানে দেখো প্রিপোজিশন বসিয়েছি, এখানে কিন্তু আমি কোনোরকম কোনো প্রিপোজিশন বসাইনি। এটাই হচ্ছে জেরান্ডের সঙ্গে পার্টিসিপলের পার্থক্য।
Gerund ওই আইএনজি ওয়ার্ডের আগে একটা প্রিপোজিশন নেবে, আর পার্টিসিপল কিন্তু কোনো রকম কোনো প্রিপোজিশন নেবে না, ঠিক আছে? দেখো তারপর এক্সাম্পলে আসছি। He completed his work, সে শেষ করেছিল তার কাজটা। He went to sleep, সে ঘুমোতে চলে গেছিলো। দেখো আমি gerund দিয়ে করেছি এখানটাতে, আফটার কমপ্লিটিং his work, দেখো হ্যাঁ, he went to sleep, সে ঘুমোতে চলে গেছিলো। এই যে দেখো এই যে ওয়ার্ডটা রয়েছে এখানটাতে কমপ্লিটকে যে আমি কমপ্লিটিং করলাম, ওর আগে কিন্তু আমি একটা দেখো প্রিপোজিশন বসিয়েছি, আফটার যুক্ত করেছি, হুম, যার ফলে কিন্তু এখানে এই যে কমপ্লিট ব্যাপারটা এটা কিন্তু একটা নাউনে পরিণত হচ্ছে, নাউন মানে জেরান্ডে পরিণত হচ্ছে। হ্যাঁ, আমি একটু আগে বললাম gerund কাকে বলে কিন্তু এটা জানতে হবে আগে, না হলে পরে কিন্তু জেরান্ডকে ব্যবহার করে তোমরা এইভাবে মানে সেন্টেন্স জয়েন করতে পারবে না, তোমরা তো বুঝবেই না যে gerund কাকে বলে, তাই না? এই আর কি। আবার দেখো আমি পার্টিসিপলের ক্ষেত্রে কি করলাম, দেখো কমপ্লিটিং his work মানে কি কাজটাকে সম্পন্ন করে he went to sleep, সে ঘুমোতে চলে গিয়েছিল। এখানে প্রিপোজিশন বসছে, এখানে এ কিন্তু কোনোরকম কোনো প্রিপোজিশন নিচ্ছে না। এটাই হচ্ছে জেরান্ডের সঙ্গে পার্টিসিপলের পার্থক্য। দেখো তারপরটা আসছি, He reached the spot, সে ওই জায়গায় পৌঁছেছিল, নি কি হলো, he saw his friends, ওর বন্ধুদের দেখেছিল। এই ক্ষেত্রে দেখো আমি কি করলাম, দেখো gerund দিয়ে করার ক্ষেত্রে দেখো আফটার অথবা অন রিচিং যে কোনো একটা বসাবে, কেমন? আফটার রিচিং the spot অথবা অন রিচিং the spot, নি কি হলো, he saw his friends, ওর বন্ধুদেরকে দেখেছিল। আর অন্যদিকে দেখো পার্টিসিপলের ক্ষেত্রে কি হয়েছে, রিচিং the spot কি, he saw his friends, কেমন? এ কিন্তু কোনোরকম কোনো প্রিপোজিশন নিল না, কেমন? এই আর কি। দেখো তারপরটা, She prepared the food, সে খাবারটা তৈরি করেছিল। She served it, সে ওটাকে পরিবেশন করেছিল। gerund দিয়ে করলে দেখো কি হবে, আফটার প্রিপেয়ারিং the food, খাবারটাকে তৈরি করার পরে she served it, সে ওটাকে পরিবেশন করেছিল। দেখো আফটার এখানে বসছে, যেমন এখানে এখানে হ্যাঁ এখানে বসছিল, কারণ এটা gerund. তো এবার দেখো পার্টিসিপলের ক্ষেত্রে কি করলাম, দেখো প্রিপেয়ারিং the food, খাবারটাকে তৈরি করে she served ইট, সে ওটাকে পরিবেশন করেছিল, ঠিক আছে? তো এই হচ্ছে পার্থক্যটা, কেমন? দেখো আমি আরও এক্সাম্পল দিচ্ছি, দেখবে তোমরা আরও ব্যাপারটাকে ভালো করে বুঝতে পারবে। দেখো দেখাচ্ছি, দেখো আরও কিছু এক্সাম্পল এলাম। এখানে দেখো কি বলছে, হি ওয়াজ পোর, সে ছিল গরিব, he did not give up, মানে কি সে আশা ত্যাগ করেনি বা ও হাল ছাড়েনি। তো এই ক্ষেত্রে দেখো দুটো বাক্যকে যদি আমি যুক্ত করি gerund দিয়ে এবং একটা simple sentence তৈরি করতে চাই, দেখো সেই ক্ষেত্রে কি হয়, He was poor, he did not give up. এখানে দেখো দুটো বাক্যের সম্পর্কটা দেখো, দেখো একে অপরের কিন্তু বিপরীতেরা, মানে কি ও গরিব ছিল, ও কিন্তু হাল ছাড়েনি, মানে ও গরিব কিন্তু আশা ত্যাগ করেনি বা হাল ছাড়েনি। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা ইনস্পাইট অফকে ইউজ করবো, মানে কি সত্ত্বেও, ইনস্পাইট অফ মানে কি সত্ত্বেও। দেখো আমি এখানে করছি, দেখো In spite of, in spite of, ঠিক আছে, ইনস্পাইট অফ, দেখো ওয়াজ আছে, ওয়াজ থাকলে পরে কিন্তু বিংকে আনতে হবে। In spite of being poor, দেখো নিয়ে এখানে কমা দেবো একটা, নিয়ে কি লিখবো, he did not, he did not give up, এইভাবে। যারা পার্টিসিপল দিয়ে আমার ভিডিওটা দেখেছো কি করে simple Sentence তৈরি করতে হয়, সেখানে কিন্তু আমি বলেছি যে বি ভার্ব থাকলে পরে কিন্তু তার জায়গায় বিং আসে, ঠিক আছে। এই জন্য কিন্তু এখানে দেখো ওয়াজের পরিবর্তে বিং এলো। In spite of being poor, ঠিক আছে, he did not give up, সে কিন্তু হাল ছাড়েনি। কেমন? এখানে ইনস্পাইট অফটা কেন ইউজ হলো? কারণ দুটো বাক্য কিন্তু একে অপরের বিপরীত অর্থযুক্ত। গরিব কিন্তু দেখো আশা ছাড়েনি বা হাল ছাড়েনি। কেমন? দেখো তারপরটা আসছি, I gave him money, আমি ওকে টাকা দিয়েছিলাম। I gave him shelter, আমি ওকে আশ্রয়ও দিয়েছিলাম। কেমন? এই ক্ষেত্রে দেখো আমি দুটো কাজই কিন্তু করছি। তো এই ক্ষেত্রে আমি দেখো বিসাইডসকে ইউজ করছি, B E S I D E S, besides মানে কি তাছাড়া। দেখো বিসাইডস গিভিং হিম মানি মানে কি টাকা দেওয়া ছাড়াও, নিয়ে কি করেছি আমি, দেখো I gave him shelter, এ দেখো এখানে দেখো গিভিংটা কিন্তু হয়ে যাচ্ছে gerund, যেমনটা দেখো বিংটা এখানে হয়েছে। হ্যাঁ, বিসাইডস গিভিং হিম মানি, টাকা দেওয়া ছাড়াও I gave him shelter, আমি ওকে আশ্রয়ও দিয়েছিলাম। এখানে আমি দেখো গেভটাকে গিভিং করে দিচ্ছি। দুটো বাক্য ছিল দেখো, দুটো রয়েছে ফাইনাইট ভার্ব, একটা দেখো গেভ আর একটা দেখো এখানে হয়েছে এটা দেখো গেভ। হ্যাঁ, এখানে দেখো এটা ছিল ভার্বটা, এখানে দেখো ওয়াজ ছিল ভার্ব। হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু দেখো আমি এখানে did not give আপকে আমি কিন্তু ফাইনাইট ভার্ব হিসেবে রেখেছি, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে simple Sentence মানেই হচ্ছে কি যার মধ্যে কিন্তু একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকবে। এই ওয়াজ বা দেখো গেভটা কিন্তু এখানে গিভিং আর ওয়াজটা এখানে বিং হয়ে গেল, এটা কিন্তু একটা নন ফাইনাইট ভার্বে পরিণত হয়ে গেল। কেমন? দেখো তারপরটা আসছি, He gave me advice, সে আমাকে উপদেশ দিয়েছিল। He help me with money, সে আমাকে টাকা দিয়েও সাহায্য করেছিল। তো এই ক্ষেত্রে কী হবে দেখো, উপদেশ দেওয়ার পাশাপাশি, পাশাপাশি ব্যাপারটা কিন্তু বুঝতে হবে কেন আমি এখানে বিসাইডসটাকে নিয়ে আসছি। যখন দেখবে দুটো কাজই হচ্ছে এবং অ্যান্ড ব্যাপারটা কিন্তু যখন প্রকাশ পাবে তখন কিন্তু কি বিসাইডসকে আমরা ইউজ করব। বিসাইডসটা কিন্তু অনেকটা অ্যান্ডের মতো অর্থ প্রকাশ করে থাকে। দেখো আমি এখানে করছি, দেখো Besides giving me advice, A D V I C E, comma দিয়ে হি হ্যাঁ হেল্পড মি উইথ মানি। দেখো এভাবে দেখো ভার্ব এটা, দেখো এটা ভার্ব, দুটো বাক্য দুটো কিন্তু ফাইনাইট ভার্ব। আমি কিন্তু দেখো নতুন বাক্যটাই দেখো একটা মাত্র ফাইনাইট ভার্ব করে রেখেছি, আর সেটা হচ্ছে দেখো হেল্পটা। এই দেখো গিভটা কিন্তু এখানে গিভিং হয়ে গেল, হ্যাঁ যেমনটা দেখো এখানে হয়েছে, যেমনটা দেখো এখানটায় হয়েছে, এটা কিন্তু নন ফাইনাইট ভার্বে পরিণত হয়ে গেল, ঠিক আছে। এরা কিন্তু এখানে gerund, দেখো গিভিং, এই গিভিং, এ বিং, এরা কিন্তু এখানে জেরান্ডে পরিণত হয়ে গেল। কেমন? এইভাবে দেখো প্রত্যেকের আগে কিন্তু আমি একটা করে প্রিপোজিশন বসাচ্ছি কিন্তু, ঠিক আছে, না হলে পরে কিন্তু হবে না, না হলে পরে কিন্তু এরা পার্টিসিপলে পরিণত হয়ে যাবে। হ্যাঁ, যখন এরকম আইএনজি ওয়ার্ডের আগে আমরা একটা করে প্রিপোজিশন বসাবো, সেই ক্ষেত্রে কিন্তু এই আইএনজি ওয়ার্ডটা জিরান্ডে পরিণত হয়ে যাবে, ঠিক আছে। দেখো তারপরটা আসছে, He works hard, সে কঠোর পরিশ্রম করে। He wants to reach his goal, ও কিন্তু তার উদ্দেশ্যে পৌঁছাতে চায়। এই ক্ষেত্রে দেখো আমি কী করছি, দেখো দেখো বাই ওয়ার্কিং, দেখো by working hard, by working hard, দেখো মানে কঠোর পরিশ্রম করার মাধ্যমে কি কমা দিয়ে he wants to reach কি হিজ গোল। দেখো বাই ওয়ার্কিং হার্ড মানে কি কঠোর পরিশ্রম করার মাধ্যমে, দিয়ে, বাই মানে কি দিয়ে বা কোনো কিছু দ্বারা, he wants to reach his goal, সে তার উদ্দেশ্যে পৌঁছাতে চায়। কেমন? এখানে দেখো এই বাক্যে দেখো ভার্ব ছিল ওয়ার্কসটা, এই বাক্যে দেখো ভার্ব ছিল ওয়ান্টসটা কিন্তু, কেমন? তো কিন্তু এখানে তো আমি দুটো ভার্বকে একসঙ্গে রাখতে পারবো না, সেই জন্য দেখো আমি এখানে দেখো এই ওয়ার্কসটাকে ওয়ার্কিং করে দিলাম, এ কিন্তু এখানে নন ফাইনাইট ভার্বে পরিণত হয়ে গেল, অর্থাৎ এ কিন্তু এখানে যেহেতু এর আগে একটা প্রিপোজিশন বসেছে তাই কিন্তু এখানে ও জিরান্ডে পরিণত হয়ে গেল। কেমন? দেখো তারপরটা আসছি, I help him with money, আমি তাকে টাকা দিয়ে সাহায্য করেছিলাম, নিয়ে কী হলো, this proved my love for him, এটা কিন্তু আমার ভালোবাসাটা তার প্রতি প্রকাশ করেছিল। এই ক্ষেত্রে দেখো আমি কি করে দুটো বাক্যকে যুক্ত করছি জিরান্ডের নিয়মকে অ্যাপ্লাই করে। এখানে কিন্তু আমাদের অর্থটাকে ভালো করে বুঝতে হবে, অর্থকে বুঝে কিন্তু দুটো বাক্যকে যুক্ত করতে হবে, ভালো করে অর্থটাকে বোঝো। I help him with money, আমি তাকে টাকা দিয়ে সাহায্য করেছিলাম। I proved my love for him, আমি আমার ভালোবাসাটা তার প্রতি এভাবে প্রকাশ করেছিলাম। এই ক্ষেত্রে যদি আমি বলি টাকা দিয়ে আমি আমার ভালোবাসাটা তার কাছে কি প্রকাশ বা প্রমাণ করেছিলাম, সেই ক্ষেত্রে দেখো সেকেন্ড বাক্যর কিছুটা অংশ কিন্তু সামনে আসবে। দেখো আমি এখানে করছি, দেখো করছি I proved, দেখো কি I proved my love দেখো ফর হিম, হ্যাঁ মানে দেখো দ্বিতীয় বাক্যটা অনেকটা প্রথমে চলে এলো। I proved my love for him, দেখো বাই, বাই লিখে দেখো এই যে হেল্পটাকে হেল্পিং করে দাও, বাই হেল্পিং কি হিম কি উইথ মানি। দেখো মানেটা কি হলো, I proved my লাভ, আমি আমার ভালোবাসাটাকে প্রমাণ করেছিলাম ফর হিম তার প্রতি, কি করে, by helping him with money, তাকে টাকা দিয়ে সাহায্য করে। এখানে কিন্তু আমি অর্থ অনুযায়ী কিন্তু বাক্য দুটোকে যুক্ত করলাম। প্রথম বাক্যটা কিন্তু প্রথমে বসেনি, দ্বিতীয় বাক্যটাই কিন্তু আমাকে প্রথমে আনতে হলো, কারণ অর্থের জন্য কিন্তু নিয়ম কিন্তু একই কেটেছে। এই দেখো এই যে বাই হেল্পিং, দেখো এই দেখো হুম দেখো বাই কিন্তু এখানে বসছে, দেখো এই যে আইএনজি ওয়ার্ডটার আগে, কেমন আইএনজি দেখো ওয়ার্ডটার আগে বাই বসে কিন্তু এই আইএনজি ওয়ার্ডটা জিরান্ডে পরিণত হয়ে গেছে, মানে নাউনে পরিণত হয়ে গেছে, ঠিক আছে। বাই না দিলে পরে কিন্তু এটা একটা পার্টিসিপল হয়ে যেত, সেই ক্ষেত্রে আমি হেল্পটাকে, সেই ক্ষেত্রে আমি হেল্পিংকে প্রথমেও আনতে পারতাম, কেমন। তো এখানে কি হলো, I proved my love for him, আমি আমার ভালোবাসাটা তার প্রতি প্রমাণ করেছিলাম কি করে, by helping him with money, তাকে টাকা দিয়ে সাহায্য করে, ঠিক আছে, এইভাবে। তো এই গেল কিছু এক্সাম্পল, আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পারছি। দেখো আরও কয়েকটা এক্সাম্পল দিচ্ছি লাস্ট, দেখবে তোমাদের আরও সুবিধা হবে এই ব্যাপারটাকে বুঝতে। দেখো দেখাচ্ছি। তো এবার দেখো এসেছি লাস্ট কিছু উদাহরণে। এখানে দেখো কি বলছে, he worked hard, সে কঠোর পরিশ্রম করেছিল, নাকি he could not pass the exam, সে কিন্তু পরীক্ষাটা পাস করতে পারেনি। দেখো অপোজিট বিষয় রয়েছে এখানে, দেখো যে কথাটা বলা হচ্ছে তার বিপরীত কিন্তু এখানে দেখো ঘটছে। যখন দেখবে বিপরীত হচ্ছে তখন কিন্তু তোমরা ইনস্পাইট অফকে ইউজ করবে। দেখো আমি এখানে করছি, দেখো ইনস্পাইট অফ, দেখো এটা হচ্ছে ভার্বটা ছিল কিন্তু এখানে, হ্যাঁ এটা কিন্তু আমি ওয়ার্কিং করে দেবো, ওয়ার্কিং হার্ড। দেখো এটা কিন্তু gerund হয়ে গেল। কেন gerund হলো দেখো এখানে দেখো প্রিপোজিশন বসছে, হ্যাঁ আইএনজি ওয়ার্ডের আগে এইভাবে প্রিপোজিশন বসলে কিন্তু ওই ওয়ার্ডটা কিন্তু জিরান্ডে পরিণত হয়ে যায়। In spite of working hard, comma দিয়ে he could not pass the exam, এইভাবে। We tried our best, আমরা খুব চেষ্টা করেছিলাম। He did not approve our proposal, ও কিন্তু মেনে নেয়নি আমাদের কি প্রস্তাবটা। তাহলে এখানেও দেখো বিপরীত বিষয়টা হচ্ছে, বিপরীত বলতে দেখো এখানে we tried our best, আমরা খুব চেষ্টা করেছিলাম, নে কী হলো দেখো ও তাও কিন্তু আমাদের প্রস্তাবটাকে গ্রহণ করেনি। তো এখানেও কিন্তু আমি ইনস্পাইট অফকে ইউজ করবো। দেখো এখানে করছি আমি, দেখো In spite of of দেখো ট্রাই কিন্তু ট্রাইং হবে, হ্যাঁ T R Y I N G, in spite of trying our best, দেখো বেস্ট কমা দিয়ে he did not approve কি our proposal, proposal in spite of trying our best মানে কি আমাদের প্রচণ্ড চেষ্টা করা সত্ত্বেও সে কিন্তু আমাদের প্রস্তাবটাকে গ্রহণ করেনি। হুম, বিপরীত বিষয় বলেই কিন্তু এখানে ইনস্পাইট অফটা খাটলো, নাহলে পরে কিন্তু খাটতো না, ঠিক আছে। দেখো তারপরটা আসছি, you bless me, তুমি আমাকে আশীর্বাদ করো, I can achieve my dream, আমি আমার স্বপ্নটাকে লাভ করতে পারবো বা বা আমি আমার স্বপ্নে পৌঁছতে পারবো। এখানে দেখো ব্লেস বলছে, এটা দেখো ভার্ব এখানটাতে, হ্যাঁ, আর এখানে দেখো এটা হচ্ছে ভার্ব, হ্যাঁ এটা হচ্ছে মেন ভার্বটা, এটা কিন্তু অক্সিলারি ভার্ব, ঠিক আছে। এখানে দেখো ট্রাইটা ভার্ব ছিল, হুম, এখানে দেখো এই যে did not approve, এটা কিন্তু ভার্ব ছিল, এই যে অ্যাপ্রুভটা, কেমন। এখানেও দেখো ওয়ার্ক ভার্ব ছিল, এখানে দেখো could not pass, এটা কিন্তু ভার্ব ছিল, মেন ভার্ব কিন্তু, হ্যাঁ। এখানে আমরা কি দেখতে পাচ্ছি দুটো বাক্যে কিন্তু দুটো ফাইনাইট ভার্ব রয়েছে, কিন্তু সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে যেটা আমি বানালাম দেখো এখানে কিন্তু আমি একটা মাত্র ভার্ব রেখেছি, সেটা হচ্ছে দেখো এখানে দেখো পাসটা, এখানে দেখো এই যে অ্যাপ্রুভটা। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা সিম্পল সেন্টেন্সে কিন্তু একটা মাত্র ফাইনাইট ভার্বকে রেখেছি, কারণ simple sentence কিন্তু একটা মাত্র ফাইনাইট ভার্বকেই নিয়ে থাকে। দেখো তো এখানে কী হবে দেখো you bless me, এখানে এটা দেখো ব্লেস ভার্ব, আর এখানে দেখো অ্যাচিভটা ভার্ব কিন্তু, হ্যাঁ এটা কিন্তু মডেল ভার্ব। তো you bless me, তুমি আমাকে আশীর্বাদ করো, I can achieve my dream, দেখো দেখো বাই your দেখো ব্লেসিংস, দেখো কী হয়ে গেল এখানে দেখো বাই your blessing মানে কি তোমার আশীর্বাদের দ্বারা বা আশীর্বাদ নিয়ে নিয়ে কী হলো I can achieve, A C H I E V E, my dream. দেখো এভাবে। এখানে কিন্তু কিছু প্রিপোজিশনের ব্যবহার তোমাদের জানতে হবে, কেমন, না হলে পরে কিন্তু হবে না। কোথায় কোন প্রিপোজিশন বসে এবং সেটা বসে কি অর্থ প্রকাশ করে সেটা কিন্তু জানতে হবে, ঠিক আছে। আমি একটু আলোচনা করলাম, কেমন, আমি আলাদাভাবে একটা ভিডিও বানাবো যেখানে কিন্তু আমি সমস্ত রকম প্রিপোজিশন নিয়ে আলোচনা করব, কোথায় বসে, কেন বসে, কি অর্থ ওরা প্রকাশ করে, সে সমস্ত নিয়ে আলোচনা আমি করব, হুম, খুব শীঘ্রই করব। দেখো তারপরটা আসছি, He helps the poor and needy always, সে গরিব এবং অসহায়দের সবসময় কিন্তু সাহায্য করে। নাকি he wants to show his generosity, সে কি চায়, এই যে সে কতটা উদার বা তার এই যে জেনারেসিটিটা মানে কি উদারতাটা ও কিন্তু প্রকাশ করতে চায়। তো এক্ষেত্রে আমি কী করবো দেখো, তো এখানে দেখো দেখো দুটো বাক্যের দেখো ভার্ব, দেখো এখানে দেখো হেল্পস রয়েছে, আবার এখানে দেখো রয়েছে ওয়ান্স, দেখো এটা কিন্তু ভার্ব। হুম, তো এখানে দেখো আমি কি করছি, দেখো দেখো by helping the poor and needy always, দেখো এই যে হেল্পটা কিন্তু এখানে হেল্পিং হয়েছে, দেখো বাই হেল্পিং মানে কি, by helping helping the poor and needy, needy, ঠিক আছে, হি কমা দিয়ে he wants to show S H O W his generosity, J E N E R O S I T Y. হুম আচ্ছা এখানে দেখো অলওয়েজটা বসলো না, by helping the poor and needy always, এখানে অলওয়েজটা এখানে বসিয়ে দেবে, অলওয়েজটা আমি বসতে ভুলে গেছি। এইভাবে দেখো আমি প্রত্যেকটা দেখো আইএনজি ওয়ার্ডে কিন্তু একটা করে প্রিপোজিশন বসালাম, দেখো এই যে দেখো এ কিন্তু দেখো এর আগে বসছে, হুম দেখো ইনস্পাইট অফ দেখো বসছে এখানটাতে, দেখো একইভাবে ইনস্পাইট অফ এখানে বসছে কিন্তু, হ্যাঁ এভাবে কিন্তু নিয়ে কিন্তু এভাবে এই সমস্ত আইএনজি ওয়ার্ডগুলো জিরান্ডে পরিণত হচ্ছে। খুব সহজ ব্যাপার, কিচ্ছু নেই। যারা পার্টিসিপলকে ব্যবহার করে simple sentence তৈরি করতে জানো তাদের কাছে ব্যাপারটা একদম জল, কিচ্ছু না, জাস্ট আগে একটা করে কিন্তু প্রিপোজিশন বসবে এই আর কি। তাহলে যে কোনো প্রিপোজিশন নয়, যার সঙ্গে যেটা উপযুক্ত সেটাই কিন্তু এখানে বসবে, ঠিক আছে, কেমন? তো এইভাবে কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে জিরানকে ব্যবহার করে কি করে একাধিক বাক্যকে যুক্ত করে একটা সিম্পল সেন্টেন্সে পরিণত করা যায়। আশা করছি আমি তোমাদেরকে ভালো মতো বোঝাতে পেরেছি, কেমন? যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে তো সেই ক্ষেত্রে তোমরা নিচে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে বলতে পারো, হ্যাঁ আমি তোমাদেরকে আলাদা করে এই বিষয়টাকে নিয়ে আর একটা ভিডিও বানিয়ে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যে সমস্ত ভিডিওগুলোর কথা আমি বললাম দেখার, তাদের আমি লিঙ্কটা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে এখানেই থাকছে, আবার দেখা হবে আরও একটা এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে। বাই।